আসসালামু আলাইকুম বন্ধুরা, স্বাগতম Delwar pharmacy চ্যানেলে। আজকে আপনাদের মাঝে হাজির হয়েছি firmvit tablet নিয়ে, যার জেনেরিক গ্রুপ হচ্ছে multivitamin এবং এল লাইসিন। আপনারা যারা স্বাস্থ্যহীনতায় ভুগছেন এবং মুখে রুচিহীনতায় ভুগছেন, আজকে তাদের জন্য এই ভিডিওটি অনেক স্পেশাল হতে যাচ্ছে। তাই বন্ধুরা, আপনারা আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন না টেনে। আপনারা অনেক স্বাস্থ্য সম্পর্কিত তথ্য এই ভিডিও থেকে পেতে যাচ্ছেন। বন্ধুরা, এই firmvit tablet কেন খাবেন, কারা খাবেন, কারা খাবেন না, পার্শ্ব প্রতিক্রিয়া, দাম ও সংরক্ষণ নিয়ে বিস্তারিত আলোচনা করা হলো। বন্ধুরা, আপনারা যদি আমার এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন, যাতে করে পরবর্তী ভিডিও সবার আগে দেখতে পান। বন্ধুরা, আজকে আপনাদের মাঝে যে ট্যাবলেটটি নিয়ে হাজির হয়েছি তা হলো firmvit। এটি হলো multivitamin এবং এল লাইসিনযুক্ত একটি ভিটামিন। এই ট্যাবলেটটি বাজারজাত করেছে অপসোনিন ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এই firmvit ট্যাবলেটটিতে আছে এল লাইসিন পঞ্চাশ মিলিগ্রাম এবং vitamin D three, vitamin A, vitamin C ইত্যাদি আরও কিছু পরিমাণে ভিটামিন এটার মধ্যে যুক্ত আছে, যা যা আপনার শরীরের অনেক গুরুত্বপূর্ণ কাজ করে থাকে। এখন যা এখন জানা যাক এই multivitamin বা firmvit ট্যাবলেটটি কী কাজ করে। বন্ধুরা, আপনারা যারা ক্ষুধামন্দায় ভুগতেছেন তাদের জন্য firmvit ট্যাবলেটটি একটি আদর্শ ট্যাবলেট। এটি সেবনে আপনাদের ক্ষুধার ভাব বা রুচি অনেক বৃদ্ধি পাবে। এই ট্যাবলেটটি সেবনে আপনাদের উচ্চতা এবং ওজন বৃদ্ধিতে অনেক সহায়ক হয়, কারণ কেননা এই ট্যাবলেটটি যদি নিয়মিত আপনি সেবন করেন তাহলে অবশ্যই আপনার ওজন এবং উচ্চতা বৃদ্ধি পাবে। firmvit ট্যাবলেটটি সেবনে আপনার মাসেলে প্রোটিন তৈরিতে সহায়তা করে। এই ভিটামিনটি সেবনে আপনাদের ক্যালসিয়ামের শোষণ মাত্রা শরীর বৃদ্ধি করে, যার কারণে আপনাদের ক্যালসিয়ামের ঘাটতি পূরণ হয়ে যায়। আপনারা যারা অনেকে শরীরে শক্তি পান না, তাদের এই এল lysivin ট্যাবলেটটি বা firmvit ট্যাবলেটটি সেবনে আপনাদের শরীরের শক্তি আগের থেকে অনেক বৃদ্ধি পাবে। এখন জানা যাক এই ট্যাবলেটটি আপনারা কিভাবে খাবেন বা সেবন করবেন। এই এই ট্যাবলেটটি প্রাপ্তবয়স্করা একটি করে দিনে তিনবার খেতে পারবে। অপ্রাপ্তবয়স্করা এক বছরের ঊর্ধ্বে শিশুরা বয়স ও প্রয়োজন অনুযায়ী এক থেকে তিনটি ট্যাবলেট দিনে তিন থেকে চারবার এটি সেবন করতে পারবে। বন্ধুরা, যে কোনো ওষুধ সেবনের পূর্বে অবশ্যই রেজিস্টার প্রাপ্ত ডাক্তারের পরামর্শ নিয়ে গ্রহণ করবেন, কেননা আমরা শুধু ওষুধের রিভিউ দিয়ে থাকি, কিন্তু এটি যে কোনো ওষুধ সেবনের পূর্বে অবশ্যই রেজিস্টার প্রাপ্ত ডাক্তারের পরামর্শ নিয়ে অবশ্যই সেবন করবেন। বন্ধুরা, এই firmvit tablet নিয়ে অনেকে আমাকে অনেক প্রশ্ন করে থাকেন, যেমন অনেকে বলেন যে এই firmvit tablet সেবনে কি ওজন বৃদ্ধি পাবে? হ্যাঁ বন্ধুরা, এই ট্যাবলেটটি সেবনে আপনার ওজন বৃদ্ধি পাবে। অনেকে বলে এটা কি এটা খেলে কি স্থায়ীভাবে মোটা হওয়া যায়? হ্যাঁ, এটা যদি আপনি সেবন করেন ঠিকমতো তাহলে অবশ্যই আপনার শরীরের ওজন বৃদ্ধি পাবে এবং শারীরিক স্থূলতা বৃদ্ধি পাবে। বন্ধুরা, যে কোনো ওষুধ কিছু না কিছু পার্শ্ব প্রতিক্রিয়া থাকে।
তবে এই ওষুধটি পার্শ্ব প্রতিক্রিয়া খুব সহনীয়। গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে এই ওষুধটি ব্যবহারের কোনো তথ্য পাওয়া যায়নি, তাই এই ওষুধটি সেবনের পূর্বে অবশ্যই পূর্ব সতর্কতা গ্রহণ করতে হবে। ওষুধ সেবনের পর ওষুধের বোতলের সিপিটি ভালোভাবে বন্ধ করুন এবং পঁচিশ ডিগ্রি সেন্টিগ্রেডের নিচে এই ওষুধটি সংরক্ষণ করুন। বন্ধুরা, প্রতিটি firmvit ট্যাবলেটের মূল্য একশো বিশ টাকা। আপনার নিকটস্থ যে কোনো ফার্মেসিতে পেয়ে যাবেন। আর বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন, যাতে করে পরবর্তী ভিডিও সবার আগে দেখতে পান। আল্লাহ হাফেজ, ধন্যবাদ, ভালো থাকবেন।